সাবেক স্ত্রী তিন্নি সম্পর্কে একই বললেন হিল্লোল, জানলে আপনিও অবাক হয়ে যাবেন। এক সময়ের আলোচিত দম্পতি adnan faruque hillol ও শ্রাবন্তী দত্ত তিন্নি দুই হাজার ছয় সালে প্রেম করে বিয়ে করেছিলেন এই জুটি। যদিও বিয়ের পর শুরু হয় দাম্পত্য কলহ। এর মধ্যে আসে সন্তান ওয়ারিশা। তাদের মধ্যে কলহ তীব্র আকার ধারণ করায় দুই হাজার নয় সাল থেকে আলাদা থাকতে শুরু করেন তিন্নি ও হিল্লোল। এক সময় পাকাপাকি বিচ্ছেদ হয়ে যায় আলোচিত এই জুটির। এরপর ছোট পর্দার আরেক অভিনেত্রী নওশিনের সঙ্গে সংসার বাঁধেন হিল্লোল। তবে তার সাবেক স্ত্রী তিন্নিকে নিয়ে প্রায়শই প্রশ্নের মুখে পড়তে হয় তাকে। সম্প্রতি বেসরকারি চ্যানেল এনটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিন্নির সঙ্গে বিচ্ছেদের কারণ, বর্তমান সম্পর্কের সমীকরণ এবং প্রায় তিরিশ বছরের ক্যারিয়ার নিয়ে খোলামেলা কথা বলেছেন এই অভিনেতা। কেন হিল্লোলকে আগের মতো আর অভিনয় দেখা যাচ্ছে না প্রশ্নের উত্তরে তিনি বলেন, দুই হাজার সতেরো আঠারো থেকে নাটকে কাজ করছি না। আমি আসলে উপভোগ করছিলাম না, যে ধরনের কাজ হতো সেগুলো এনজয় করতাম না। দুই হাজার তিন সালে আমার একটা নাটক ছিল স্পর্শের বাইরে, ওই নাটকের মাধ্যমে জনপ্রিয়তা পাই। মানুষ রাস্তায় দূর থেকে ডাকতো। তখন আসলে যে কোয়ালিটির কাজ হতো পরবর্তী সময় সেটা আর হচ্ছিল না। দুই হাজার দশ এর দিকে আরও পরিস্থিতি খারাপ হতে থাকে। দুই হাজার সতেরো আঠারোর দিকে প্রচুর কাজের চাপ আসতে শুরু করে, শরীরও কুলাতো না, নাটকগুলো কোনো সাড়া পেতাম না। নতুন প্রজন্মের কাছে ব্লগার হিসেবে পরিচিতি, আপনি এটাকে কেমনভাবে দেখছেন? এ প্রশ্নের জবাবে হিল্লোল বলেছেন, আমার কাছে টেকনোলজিটা দুই হাজার এগারো বারো থেকে খুব ইন্টারেস্টিং লাগতে শুরু করে। তখন থেকেই অনুভব করছিলাম যে এটার এক ধরনের ভবিষ্যৎ সামনে আসতে পারে, এটা নিয়ে কাজ শুরু করতে পারি। মাথার মধ্যে ছিল আমার একটা ডিজিটাল পরিচয় তৈরি করা দরকার, যে পরিচয়টা মানুষের কাছে পরবর্তী তিরিশ বছর বাঁচিয়ে রাখবে আমাকে। খাবার ও পণ্যের বিষয়ে আমার আগ্রহ ছিল, সেটা থেকেই শুরু করা হয়েছে। পারিবারিকভাবে আমরা ভোজন রসিক মানুষ, সে কারণে খাদ্য বিষয়টাই আমার ভালো লাগে। তবে ফুড ব্লগিং উত্থান পতনও রয়েছে, এটাকে ক্যারিয়ার হিসেবে রাখা ঠিক হবে না, কাজের বাইরে বাড়তি কাজ হিসেবে রাখা উচিত। সাবেক স্ত্রী তিন্নিকে নিয়ে আলোচনায় ছিলেন একটা সময়। এখন মাঝে মধ্যে অন্তর্জালে যখন বিষয়টি আসে তখন কি মনে রেখাপাত করে আপনার? উত্তর হিল্লোল বলেছেন, রেখাপাত করে না, কারণ আমি জানি ডিজিটাল কন্টেন্টটা আসলে কি। এই প্রশ্ন ডিজিটাল রিচ, সে কারণে আমি যেহেতু ডিজিটাল কন্টেন্ট নিয়ে কাজ করি, আমি জানি যে সব কন্টেন্ট ক্রিয়েটররা রিচ চান, এটা স্বাভাবিক বিষয়।
নব্বই শতাংশ সম্পর্ক নিয়ে দ্বন্দ্ব হয়। তিন্নির সঙ্গে এখন খুব ভালো সম্পর্কে রয়েছি আমরা। আমার মেয়ের বয়স ষোলো বছর চলছে, ক্লাস নাইনে পড়ে। আমাদের মেয়ের কারণেও যোগাযোগ করতে হয় ওর সাথে। বর্তমান স্ত্রীর সঙ্গেও তিন্নি নিয়মিত যোগাযোগ করছে। ছোট মেয়েকে তো সময় দেওয়া হয়, বড় মেয়েকেও একবার সময় দেওয়া হয় যখন কানাডাতে যায়। তিন্নি hillol সম্পর্ক থেকে কোন শিক্ষা পেয়েছেন কি শিক্ষা পেয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে hillol বলেছেন, ওখান থেকে কোনো শিক্ষা পাইনি, ওটা ছিল ভুল। আমার কিংবা তার দিক থেকে হতে পারে, ওর হয়তো ভুল ছিল, তবে বর্তমান সম্পর্কে সেই ভুলটা হয়নি। আত্মবিশ্বাসের সঙ্গে আজকে আমাদের সম্পর্কের চোদ্দ বছর পর এসে বলতে পারি, সেই ভুলটা হয়তো এই সম্পর্কের ক্ষেত্রে হয়নি।